বাবার হাত ধরে সিনেমায় নিজের জাদুতে বাংলা ছবির হৃদয় জয় মহানায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অজানা গল্প, যাকে আমরা সবাই ভালোবেসে বুম্বাদা বলে ডাকি। সেই মহানায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসলে জন্ম থেকেই সিনেমার আলোয় বড় হয়েছেন। তার বাবা ছিলেন কিংবদন্তি অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। ছোটবেলায় বাবার সাথে ঘুরতে ঘুরতেই সিনেমার প্রতি ভালোবাসা জন্ম নেয় তার। মাত্র 5 বছর বয়সে প্রথম অভিনয় ছোট জিগর ছবিতে শিশু শিল্পী হিসেবে। বড় হয়ে পড়াশোনা শেষ করে ঠিক করেন তিনিও অভিনয়কে পেশা করবেন। 1983 সালে দুটি পাতা ছবিতে প্রথম নায়কের ভূমিকায় দেখা যায় তাকে। তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। একটা সময় গোটা বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়িয়েছিল তার কাঁধে। অমর সঙ্গী, চোখের বালি, অটোগ্রাফ, জাতিস্বর প্রতিটা চরিত্রে নিজেকে নতুন করে গড়েছেন। বাবার পরিচয় নয়, নিজের পরিশ্রম, মেধা আর অভিনয়ের জাদুতেই জয় করেছেন লাখো দর্শকের মন। আজও তিনি টলিউডের চিরসবুজ মহানায়ক, যার উপস্থিতি বাংলা সিনেমার প্রাণ। Bureau report, Celebrity Junction.